আসসালামু আলাইকুম, Parul's Kitchen থেকে বলছি, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখুন, সকাল সকাল বারান্দায় চলে গেলাম। এই দেখুন মাশাআল্লাহ, আমাদের বোম্বাই মরিচ গাছে তিনটা বোম্বাই মরিচ ধরেছে। বিয়ের পর থেকেই দেখছি বোম্বাই মরিচের অনেক শখ ছিল মার। অনেক চেষ্টা করার পরেও বোম্বাই মরিচ হচ্ছিল না গাছে। তো এ বাসায় এসে বোম্বাই মরিচ গাছ লাগিয়েছিল, এবার সফল হয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আমাদের বারিন্দা বাগানের গাছ দেখে। আর এই যে দেখুন নিম গাছ, নিম গাছটা অনেক ছোট এনেছিল, দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই দেখুন ফুল গাছ, এই ফুল গাছের নামটা মাথায় আসতেছে না। আর এই যে এটা একটা কারি পাতা গাছ, মাংসতে রান্না করে দেয়। আর এই যে দেখুন মাশাআল্লাহ মরিচ ধরেছে, গাছটা কিন্তু অনেক ছোট এনেছিল, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আর মাশাআল্লাহ অনেক মরিচ হয় এই গাছটাতে। এই নিয়ে দুইবার মরিচ হলো। মরিচ গাছ নিয়ে একটা কাহিনী আছে, সেটা আপনাদেরকে অন্য ভিডিওতে বলবো। আর এই যে দেখুন মিষ্টি কুমড়া গাছের থেকে শাক তুলে নিয়ে আজকে রান্না করবে। এটা অনেক বড় হয়ে গিয়েছিল, তো এখান থেকে মা শাক কেটে নিয়ে এসেছে। তো এই যে সুন্দর করে কাটাকুটে করে শাকগুলো ধুয়ে নিচ্ছে, আর সাথে পটল আর মিষ্টি কুমড় ভাজি করবে। এই যে মিষ্টি কুমড়োটা ভাজি বসিয়ে দিয়েছে, আর সাথে মাছ নিয়েছে। আজকে মাছ দিয়ে একটা রেসিপি হবে, সেটা হচ্ছে কোপ্তা। তো কোপ্তার জন্য দুইটা কলা নিয়েছি আর একটা আলু নিয়েছি। আর যেদিকে মশলা টশলা দিয়ে মাছ ভাজতে বসাই দিয়েছিলাম, আর সাথে হচ্ছে করলা ভাজি। আমরা সবাই করলা খেতে পছন্দ করি, তার জন্য আজকে করলা ভাজি করছি। আর যে দেখুন মিষ্টি কুমড়া ভাজি আর পটল ভাজি হয়ে গেছে। আর এই যে এদিকে করলা ভাজিটাও প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ নাড়াচাড়া দিচ্ছিল মা একটু পরপর। আর এই যে কলাগুলো ছুলে চেটকিয়ে নিচ্ছে সুন্দর করে। আপনারা কলার কোপ্তা সব তরকারি দিয়ে রান্না করতে পারবেন, মাছ দিয়েও রান্না করতে পারবেন, যে কোনো মাছ দিয়ে, আবার ভেজেও খেতে পারবেন বড়ার মতো করে। আগে আমরা একবার রান্না করেছিলাম, হয়তো দেখেছেন। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিয়েছি যেহেতু তরকারি দিয়ে রান্না করব। তারপর ধনিয়া পাতা, কয়েকটা কাঁচামরিচ আমরা এরকম করে মাঝখানে দুভাগ করে নিয়েছি, পরিমাণ মতো বেসন, আর সাথে একটু মশলা দিয়ে নিলাম। মশলাটার নাম আমার খেয়াল আসতেছে না। তো এই যে ভালোভাবে মাখিয়ে নিব, মা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এটা কিন্তু ভালোভাবে মশলাগুলো মাখাতে হবে সবগুলোতেই। তারপরে এই যে সবগুলো ভাগ ভাগ করে নিয়ে একটু গোল গোল করে একটু হালকা একটু চাপ দিয়ে দিবে, যাতে এরকম একটা সুন্দর একটা শেপ হয়। তো সবগুলো এরকম করে সাইজ করে নিয়েছে, এক সাইজ করে নিয়েছে। আমরা আগের বার তরকারির অর্ধেক তরকারি রান্না করে দিয়েছিলাম, এবারে পুরো তরকারি রান্না করে তরকারিটা হয়ে গেলে তারপর এটা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে বানানো শেষ, আর এই যে করলা ভাজিটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ফেলবো।
আর এই যে এখানে কোপ্তাগুলো ভাজতে দিয়ে দিব। প্রথমে তেল দিয়ে গরম করে নিয়েছি, আর এই যে এক এক করে সবগুলো ভাজতে দিয়ে দিলাম। আর এই যে দেখুন, মিষ্টি কুমড়া দিয়ে আর অনেক কিছু দিয়ে বড়ি বানিয়েছে, মা গ্রাম থেকে এনেছে এগুলো, অনেক দিন হয়ে গিয়েছে। আর এগুলো রান্না করতে হয়, এই যে হালকা একটু ভাজা দিয়ে নিতে হবে ভালো করে, একটু লাল লাল করে ভাজবেন, তাহলে খেতে মজা লাগবে। আর ওদিকে ওগুলো ভেজে নিয়েছি, আর মাছগুলো উঠিয়ে নিয়েছে, ভাজা হয়ে গেছে তাই। আর এই যে গাছের শাক, টাটকা শাক, কোনো হাইব্রিড কোনো কিছু ছাড়াই নিজের গাছের শাক খেতে যে কত মজা লাগে, যারা রান্না করে শুধু তারাই জানে। আর এই যে ওই চুলা থেকে ভেজে এখানে দিয়ে দিয়েছিল, এখানে শাকটা বসিয়ে দিয়েছে তার জন্য। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। আর শাকগুলোতে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছিলাম। আজকে এরকম আস্তে আস্তে করে শাক রান্না করব গ্রামের পদ্ধতিতে। সবুজ সবুজ দেখতে শাকগুলো অনেক সুন্দর লাগছিল, খেতে মজা লেগেছে। তো এই যে এগুলো নামিয়ে ফেলবো। আর এই যে বড়িগুলো ভেজে পানিতে চুবিয়ে রেখেছিলাম, তাহলে একটু ভালো ফুলবে। আর এই যে তরকারিটা বসাই দিব। তরকারির জন্য পেঁয়াজ, জিরা, আদা রসুন বাটা এগুলো বেটে নিয়েছি। তো এই যে ভালোভাবে কষাই নিব। তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর একটু পানি দিয়ে দিলাম, তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিব ভালোভাবে। তারপরে এই যে কষানো হয়ে গেছে, এখন ওই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে কষাবো। এই যে দেখুন আমাদের কষানো শেষ, এখন পানি দিয়ে দিলাম। তো পানিটা বলক আসলে মাছগুলো দিয়ে দিব। আর এই যে দেখুন পানিটা বলক এসে পড়েছে সুন্দরভাবে। আর এই যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এই যে দেখুন আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন এই কোপ্তাগুলো দিয়ে দিব। দিয়ে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমাদের তরকারিটা খুবই মজা হয়েছে, দিয়ে এখন নামিয়ে ফেলবো। আমাদের রান্নাবান্না শেষ। এই যে করলা ভাজি, এই যে গাছের শাক, মিষ্টি লাউ ভাজি, পটল, সাথে লেবু আছে। আর এই যে মাছের কোপ্তাটা, এটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল খেতে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।